স্কুইড গেম যখন প্রথম নেটফ্লিক্সে আসে, তখন রীতিমতো সারা বিশ্বের সিনেমা প্রেমীদের মনে ঝড় তুলেছিল এই সিরিজ। এরপর এসেছে আরও এক সিজন। পরপর দুটি সফল সিজনের পর সিরিজটির তৃতীয় কিস্তি ঘিরে দর্শক উন্মাদনা তুঙ্গে। ভাগ্যবদল আর মৃত্যুর খেলা নিয়ে আরও দ্বিগুণ উন্মাদনা নিয়ে ফিরে আসছে সিরিজটির তৃতীয় সিজন। এরই মধ্যে প্রকাশ্যে এলো বহুল প্রতীক্ষিত স্কুইড গেম সিজন 3-র ফার্স্ট লুক টিজার। নেটফ্লিক্সের সবচেয়ে প্রত্যাশিত সিরিজ স্কুইড গেম। তাদের ঘোষণা অনুযায়ী চলতি বছরই আসছে তৃতীয় সিজন। সম্প্রতি প্রকাশিত টিজারে দেখা গেছে প্রধান চরিত্র সেয়ং গি হুনকে একটি কফিনের মতো কালো বাক্সে করে গেমের স্থানে ফিরিয়ে আনা হচ্ছে। একটি গাম্বল মেশিন থেকে লাল ও নীল বল তোলার দৃশ্য দেখা যায়, যা প্রতিযোগীদের নতুনভাবে দলবদ্ধ করার ইঙ্গিত দেয়। টিজারে গর্ভবতী প্রতিযোগী জুনহি এবং তার সঙ্গী মিয়ঙ্গির উপস্থিতি দেখা যায়। ফ্রন্টম্যানকে আবারও গেমের নিয়ন্ত্রকের ভূমিকায় ফিরে আসতে দেখা গেছে। টিজারের শেষ অংশে একটি নবজাতকের কান্নার শব্দ শোনা যায়, যা দর্শকদের মধ্যে কৌতূহল ও উদ্বেগ সৃষ্টি করেছে। নেটফ্লিক্স স্কুইড গেম সিজন 3 এর প্রথম টিজার প্রকাশ করে এর মুক্তির তারিখ নিশ্চিত করেছে। চলতি বছরের ২৭ জুন প্রিমিয়ার হতে চলেছে এটি। সিরিজটির সম্পূর্ণ ট্রেলার মে মাসের শেষের দিকে প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে।